আমি রিয়ামণি সম্পর্কে একটা কথা বলি আর রিয়াজের সম্পর্কে একটা কথা বলি। তোরা যেহেতু রিয়ামণি নিজে ওনার সংসার করতে পারছে না, কেউ করতে দিচ্ছে, তোরা দুইজনে সংসার করে খা ভালো হইব। রিয়াজ তুইও কারো জীবন নষ্ট করিস না, রিয়ামণি তুইও কারো সংসার নষ্ট করিস না, দুইজনে সুন্দরভাবে সংসার করে মিলামিশা খা। যেহেতু হিরো আলম তো ওরা ছেড়ে দিছে ভাইয়া, আর রিয়া তুইও তো আমার ছেড়ে দিছ, তাহলে তো এই জায়গায় আমরা কি কি করলাম, কার নিয়ে গুলো গুলো করে ভিডিও বানালাম, এটা দেখার দরকার নেই।
আচ্ছা, আপনি এর আগে নাকি অনেক ধার্মিক ছিলেন বিয়ের আগে, বা এর আপনি আপনার পরিবারটা খুব ধার্মিক ফ্যামিলি ছিল। তো আপনার এই যে এই যে এখন যে মডার্ন বা আলট্রা মডার্ন হয়েছেন, এটার পেছনে ম্যাক্স অভির কতটুকু মানে ইয়ে আছে, ভূমিকা আছে, ভূমিকা আছে?
আমি মাথা থেকে ওড়না পর্যন্ত সরাইতাম না। ম্যাক্স রিয়াজ নিজেও বলছে, বলে নাই যে ও আমাকে অনেক বুঝাইতো, অনেক ভালো ছিল। আগের রীতি আর এখনকার রীতির মধ্যে অনেক তফাৎ। আগে এই পর্যায়ে আমি কেন আসলাম? আমি আমি আগে এরকম ছিলাম না, আমি ধার্মিক ছিলাম। হ্যাঁ, আমার বাবা মাছ বিক্রি করে, এটা লজ্জার কিছু নাই। আমরা আহামরি বড় লোক না, কোনো কিছু নাই। এই জায়গায় আমরা, আমাদের বাসা হচ্ছে গাজীপুর, আমার বাবার মাছের বিজনেস, আমাদের নিজের আড়ত আছে। আমরা চারটা বোন দুইটা ভাই, বাবা মা খুব কষ্ট করে আমাদের বড় করছে। যখন হাজবেন্ড নিয়ে এক জায়গায় নাচানাচি করে আমরা খাই, যখন আমার বাবা এক জায়গায় যায় তখন বিভিন্ন মানুষ বিভিন্ন কথা বলে, হ্যাঁ মেয়ে এরকম নাচানাচি করে এই সেই। যদি আমার হাজবেন্ডকে বলতে যাই যে দেখো আমার এই নাচানাচির দরকার নেই, চলো তুমি একটা বিজনেস করো, আমি বাসায় থাকবো, দরকার হলে তিন বেলা জায়গায় দুই বেলা খাবো, তাও এই নাচানাচির দরকার নেই।
কি করো ওইখানে?
আমার ফ্যামিলির খুব অসম্মান করে কথা বলে, সে আমাকে মারধর করে, অনেক বাজে কথা বলে, তোর ফ্যামিলি এই সেই।
কি করো ওইখানে? আচ্ছা করো।
সে আমার কাছে যৌতুক চায়। আমরা পলাই গিয়ে বিয়ে করছি, দুইজনেই ইনকাম করি, সে আমাকে একটা টাকা পর্যন্ত আজ পর্যন্ত দেয়নি। এই যে এত এত টাকা ইনকাম ইউটিউব থেকে ও ইনকাম করে, সে আমার কানের জিনিস বেচে শার্ট কিনে, সে আবার ইউটিউবার, সে আবার বলে বলে যে আমি এত এত টাকা ইনকাম করি, আমার গলার চেন বেচে সে গাড়ি কিনে। সে কোন ধরনের হাজবেন্ড
আচ্ছা, আপনারা নাকি গোপনে হিরো আলমকে বিয়ে করেছেন, আপনি এমন গুঞ্জন আছে?
ভাই?
যেমনটা রিয়ামণি এর আগে গোপনে বিয়ে করেছিল হিরো আলমকে, আপনি হিরো আলমকে বিয়ে করেছেন।
রিয়ামণি আর আমি তো এক জিনিস না, ও তো একটা বাড়ির মেয়ে, ওই বিভিন্ন জায়গায় ওর হাজবেন্ড আছে, ওর লিঙ্ক আপ আছে, হ্যাঁ, কিন্তু আমি মিডিয়ার মেয়ে হলেও আমার হাজবেন্ড আছে, আপনারা জানেন।
আপনিও তো আপনিও তো মিডিয়ার মেয়ে,
যেহেতু উনি আমার ডিভোর্স দিয়ে দিছে, এখন হুট করে আমি তো আর আমি রিয়ামণি আর রিয়াজের মতো না যে রিয়া হিরো আলমী রিয়ামণিকে ডিভোর্স দিয়ে দিছে, হুট করে আমি রিয়াজের গলায় ঝুইলা যাই, এরকম না।
এখন তো নাই।
উনি আমার বড় ভাইয়ের মতো, উনি আমার পাশে দাঁড়াইছে, আমি ওনার পাশে দাঁড়াইছি।
হিরো আলম, হিরো আলম।
জি, হিরো আলম।
আচ্ছা, আপনারা কি এক বছর পর কি বেরোবে যে আপনি হিরো আলমকে বিয়ে করেছেন?
না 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 ভাইয়া, এরকম কোনো কথাই আপনারা শুনবেন না। উনি আমার ভাই, ভাই ভাইয়ের জায়গাতেই থাকবে।
আপনার সামনে প্ল্যান কি, আপনি কি করবেন চিন্তা ভাবনা করেছেন? এইভাবেই প্রেস ব্রিফিং করবেন বা আপনার কি করবেন আপনার চিন্তা ভাবনা?
আমার চিন্তা ভাবনা আছে আমি এখন আপাতত কোনো কিছুই করবো না, ঈদের পরে দেখি আমি শর্ট ফিল্ম ভিডিও মানে নিজস্ব চ্যানেলের বা নিজে একটা পেজ খুলবো, এসব চিন্তাধারা আমার আছে।
তার মানে আপনি ভাইরাল হওয়ার জন্য হিরো আলম ভাইয়ের সাথে যোগাযোগ করছেন।
না না না, ভাইরাল কেন হতে যাবো আমি? আমি নিজের যোগ্যতায় যদি পারি, নিজের যোগ্যতায় কিছু করবো।
তারপরে তো বেশি বেশি হিরো আলম ভাইয়ের সাথে দেখা যাচ্ছে এখন।
যেহেতু এখন ভাইয়ের সাথে দেখা যাচ্ছে, ভাইয়াকে নিয়ে টপিকটা, ভাইয়ার ভাইয়ার ওয়াইফ আর আমার হাজবেন্ড, আমার এক্স হাজবেন্ড, যেহেতু দুইজনকে নিয়ে কথাটা, এই জন্য ভাইয়ের সাথে আমার দেখা যাচ্ছে, তা না হলে ভাইয়ের সাথে আর দেখবে না।
আচ্ছা, ম্যাক্স ওভি আপনাকে ছাড়ার কারণ হচ্ছে আপনার কিছু অশ্লীল, বিয়ের আগে কিছু অশ্লীল কিছু ভিডিও তার কাছে আছে, সে এটা বলেছে।
তিন বছর ধরে যদি কোনো ভিডিও আমার বের না হয়, এমন কি রিয়ামনির সাথে ওর হয়ে গেছে যে এখন আমার এই, এই কি যেন বলে, আমার পরে কি আছে, তারপরে হচ্ছে আমার খারাপ ভিডিও আছে, দেখাইতে বলেন, আপনাদের সামনেই তো বলছে, উনি প্রুফ দিতে বলেন। আপনারা উনি যদি দেখাইতে পারে যে আমার খারাপ ভিডিও বা অশ্লীল কোনো ভিডিও আছে, উনি যা বলবেন, আপনারা যা বলবেন আমি তাই শুনবো, দেখাইতে বলেন।
আচ্ছা, ওদের তো নামে নামে মিল আছে, ওরা কি আগে থেকে সব প্ল্যান ছিল নাকি?
তুমি তো
অবশ্যই আগে থেকে প্ল্যান প্ল্যান আছে বিধাই তো হিরো আলম যেদিন, হিরো আলম ভাইয়া যেদিন ওনার ওয়াইফকে ছেড়ে দিছে, তাহলে উনি আমাকে কেন ছাড়লো?
ক্যামেরা। আচ্ছা, আপনি নাচতে পারেন না এই জন্য একটা ঘটনা ঘটিয়েছিল আপনার হাজব্যান্ড ম্যাক্স ওভি, একটু ঘটনাটা যদি আমাদেরকে ছোট করে বলতেন।
হ্যাঁ, ওনার সাথে যখন আমার ফার্স্ট টাইম বিয়ে হয়, ওনার চ্যানেল ছিল এক লাখ সাবস্ক্রাইবার, তখন থেকে আমরা ভিডিও বানাই। তো আমি ভিডিও নাচ পারতাম টুকটাক, মানে ওর মতো পারতাম না। হয়তো হয়তো ছিল একটা খুচরা ডান্সার, ওই বলেন আমি পাঁচশো টাকার বিনিময়ে ডান্স করি, হয়তো বিভিন্ন প্রোগ্রামে গিয়ে ওরা দাওয়াত দিলেও ডান্স করছে, না দিলেও ডান্স করছে, হয়তো ওই ক্যাটাগরি ডান্সার।
আচ্ছা,
তাহলে ওই ওর মতো করে মানে সবাই রে ভাবে। আমি ওনার বোঝাই যে দেখেন আমি জোরে ডান্স করতে পারি না, মানে ওই যে রিমিক্স দেখেন না ডান্সগুলো, হ্যাঁ এইগুলা, মানে এইগুলো একটা মেয়ে মানুষের এইগুলো ডান্স মানে আমি করতে পারি, আপনারাই বলেন।
ব্রেক ডান্স গুলো একটু।
আমরা ডুয়েট ডান্স করি, যদি আমার ডান্সের মধ্যে কোনো প্রকার একটু ভুল হতেই পারে, উনি উনি হচ্ছে বড় লেভেলের ডান্সার, উনি তো বলে আমি বড় লেভেলের ডান্সার, আমি তার এত বড় লেভেলের ডান্সার না, উনি যাই শিখায় দেন তাই গিয়ে ডান্স করি, উনি ঘরের মধ্যে আমার যা শেখান বাইরে গিয়ে তাই করি।
আচ্ছা আচ্ছা। হুম হুম
যদি আমার একটু উনিশতে বিষয় বা ভুল হয় তাহলে উনি আমার মারধর শুরু করে।
হুম। আচ্ছা আচ্ছা।
যে যে ক্যামেরাম্যান ভাই বলেন, যে আমাদের ভিডিও করে, তা ওনারা, তারপরে যে আমাদের নিয়ে যায় গাড়িওয়ালা, তারা সব প্রত্যেকজনই অনেকেই ওর হাত থেকে আমার বাঁচাইছে এবং ফিরাই, মানে ওই যখন আমার মারতে যায় ওনারাই ইয়ে করে দিচ্ছে, সাইড করে রিয়াজের ফিরায়।
এরকম কতবার ঘটেছে ঘটনাটা একটু যদি বলতেন।
তিন বছরের মধ্যে প্রায় সময়
তা এতদিন যাবৎ কেন আপনি ওর সাথে তারপর আছেন? ভাইরাল হওয়ার জন্য?
আমি আমি তো আমি তো সংসার করতে চাইছি ভাইয়া, আমি তো ভাইরাল হওয়ার জন্য না, আমি চাইছি, হ্যাঁ আমি নিজের সংসার করতে চাইছি,
নেচে সংসার করতে চেয়েছেন আপনি? তা আপনি এখন শেষে কি বুঝলেন যে না নাচানাচি করে সংসার হয় না, এটা কি আপনি বুঝতে পারলেন?
হ্যাঁ বুঝতে পারছি।
এটা একটু জাতির উদ্দেশ্যে বলে দেন।
আমি এতদিন শুধু স্বামীর কারণে আমি ডান্স করছি। ডান্স এই যে আমার বাবা মা একটা চায়ের দোকানে গিয়ে যদি আমার বাবা একটু চা খাইতে যায় না, আমার একটা ভিডিও ছাড়ে দিলে মানুষ কয় মেয়ে কি মেয়ে জন্ম দিচ্ছে দেখো, এরকম করে নাচানাচি করে এই সেই। আমার বাবা অনেক লজ্জা পায়। আমি যদি আর গিয়ে বলছি না, ওই আমার অনেক খারাপ খারাপ কথা বলে। স্বামীর মুখের দিকে তাকায় আমি আমার ফ্যামিলির কথা চিন্তা করি নাই, আমি আমার ভাইয়ের কি আর কারোর কথা চিন্তা করি নাই। দুই একটা কাজ আমার স্বামীর আসবে আল্লাহর রহমতে। যদি এখন আমরা দুইজনে যা করতে পারি, ভবিষ্যতে একসময় গুছাইতে গুছাইতে উনি ছেড়ে দিবে। আমি বলছি যে দেখেন দুই বেলা তিন বেলা জায়গায় আমরা দুই বেলা খাবো, এই ডান্সের দরকার নেই। আপনি হালালভাবে কাজকর্ম করেন, আপনি একটা বিজনেস করেন, বাসায় থাকবো, আমরা ভালোভাবে চলবো। সে বলছে যে ঠিক আছে আমি ডান্স, তার গাড়ি কেনার শখ ছিল মোটর সাইকেল, সে ইউটিউবে টাকা ইনকাম করে মোটর সাইকেল কেনার পর সেগুলো ছেড়ে দেবো, আমরা বাসায় রাখবে। সে আমার বিয়ের আগেও বলছে যে আমি তোমায় নিয়ে এগুলো করবো না, আমি একটা ভালো একটা বিজনেস শুরু করবো, আমি এগুলো ছেড়ে দিব। দিন দিন ওই দেখে পপুলারিটি পাইতেছে আর ওর মানে
না, আপনি মেয়েদেরকে কি মেসেজ দিতে চান আপনার জায়গা থেকে, যে মিডিয়ার বা স্বামী যদি বলে কাপড় ব্লক করো বা ডান্স করো, এতে কি মানে মেয়েদেরকে আপনি একটা মেসেজ দিতে চান যে বোনেরা কি এটা করবে, এটা করলে কি সংসার ভালো টিকবে কিনা, এই টাইপের একটা মেসেজ আপনি চাইলে দিতে পারেন।
আমি এসব ধরনের কোনো মেসেজ দিতে চাচ্ছি না। আমি যেটা মনে করি যে যদি স্বামী থাকার হয় এমনিই থাকবে, আর যদি না থাকার হয় স্বামীর সাথে ওই যে বাইরে গিয়ে যদি খোলা কাপড়েও নাচানাচি করি, যার চরিত্র খারাপ সেইভাবেই চলে যাবে।
আচ্ছা, আপনি বিয়ে করছেন কবে?
আমি বিয়ে করছি এই বাইশ সালে, তিন বছর হয়।
মানে সামনে বিয়ে করবেন কবে আর কি? হ্যাঁ,
সামনে ওই যে বললাম না, আমার আমার এক্স হাজবেন্ড কি বলছে, রফিক, ওনার যদি আমি খুঁজে পাই ভবিষ্যতে আমি বিয়ে করার চিন্তা ভাবনা করতেছি।
আচ্ছা, আপনি কি